মধ্যপ্রাচ্যের মানচিত্রে আবারও বদলের হাওয়া। সিরিয়ায় দীর্ঘদিনের গৃহযুদ্ধের পর অবশেষে কার্যকর হল নতুন শাসন ব্যবস্থা। অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা স্বাক্ষর করলেন এক নতুন সংবিধানে, যা দেশটিকে আগামী ৫ বছরের জন্য পরিচালিত করবে ইসলামী শাসনের অধীনে। কিন্তু এই পরিবর্তন কি সিরিয়ার জন্য নতুন সূর্যোদয়ের ইঙ্গিত, নাকি জন্ম দেবে নতুন বিতর্কের? গেল বৃহস্পতিবার সিরিয়ার নতুন অন্তর্বর্তী সংবিধানের খসড়ায় স্বাক্ষর করেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। পুরনো সংবিধান বাতিল করে ইসলামী আইনকে নির্ধারণ করা হয়েছে রাষ্ট্রের মূল ভিত্তি হিসেবে। এর মানে রাষ্ট্রপ্রধান হতে হলে অবশ্যই মুসলিম হতে হবে ও শরিয়া আইনকে ব্যবহার করা হবে আইন প্রণয়নের মূল উৎস হিসেবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এদিকে বহুদিন ধরেই সিরিয়ায় চলছিল গৃহযুদ্ধ, যার ফলে রাজনৈতিক ও সামরিক অস্থিরতা পৌঁছেছিল চরমে। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS এর নেতৃত্বে বেশ কিছু ইসলামপন্থী দল বিদ্রোহ করে পতন ঘটায় আসাদ শাসনের। এরপরই আসলো এই নতুন শাসন ব্যবস্থার ঘোষণা, জানিয়ে সিরিয়া ও আন্তর্জাতিক মহলে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। সমালোচকরা বলছেন এটি তাড়াহুড়ো করে নেয়া সিদ্ধান্ত, যেখানে সিরিয়ার বিভিন্ন জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের মতামত যথাযথভাবে করা হয়নি অন্তর্ভুক্ত। কিছু বিশ্লেষক মনে করছেন এই পরিবর্তন সিরিয়ার ধর্মীয় ও রাজনৈতিক বিভাজন আরও বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে কুর্দি গোষ্ঠী, আলাউলি সম্প্রদায় ও খ্রিস্টান সংখ্যালঘুরা এই নতুন শাসনের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। অন্যদিকে তুরস্কের মার্দিন আর্কতুল বিশ্ববিদ্যালয়ের সাংবিধানিক আইন বিশেষজ্ঞরা বলছেন, নতুন সংবিধানে মত প্রকাশের স্বাধীনতা ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার নিশ্চয়তা রাখা হয়েছে, যা আনতে পারে রাজনৈতিক ভারসাম্য। সিরিয়ার এই নতুন সংবিধান কার্যকর থাকবে ৫ বছর। তবে প্রেসিডেন্ট শারা ইতিমধ্যেই জানিয়েছেন, নতুন সংবিধান প্রণয়নে ৩ বছর ও নির্বাচন আয়োজনে সময় লাগতে পারে ৫ বছর পর্যন্ত। এদিকে শারা সম্প্রতি উত্তর পূর্ব সিরিয়ার মার্কিন সমর্থিত কুর্দি যোদ্ধাদের সঙ্গে স্বাক্ষর করেছেন একটি যুদ্ধবিরতি চুক্তিতে। এটি একদিকে নতুন সরকারকে স্থিতিশীল রাখলেও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে নতুন সংঘর্ষের সম্ভাবনাও বাড়িয়ে তুলতে পারে। Howlader Shamim, RTV.